শুরু থেকে শেষ, জ্বলে উঠলেন বাংলার অভিষেকই। আইপিএলে সৌরভের দিল্লির অন্যতম ভরসা এক বাঙালি। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে শুরু থেকে ঝড় তুললেন Abhishek Porel. Jake Fraser McGurk out হলেও দলকে তার অভাব বোধ করতে দেননি এই চন্দননগরবাসী। 33 বলে 58 রানে ঝকঝকে ইনিংস খেললেন বাংলার এই তরুণ। 4টি ছক্কা এবং 5টি চার মারলেন তিনি। আইপিএলের শুরুটা যেভাবে করেছিলেন, লিগ পর্বের শেষটাও সেইভাবেই করলেন অভিষেক। গতবারই দিল্লি ক্যাপিটালস দলে সুযোগ পেয়েছিলেন অভিষেক। বাংলার হয়ে ধারাবাহিকভাবে রান করে আইপিএলে জায়গা করে নেন। ঋষভ পন্তের অভাব ঢাকার জন্য তাকে রাখা হয়েছিল দলে, কিন্তু মাত্র 4টি ম্যাচে খেলানো হয়েছিল। সেভাবে রানও করতে পারেননি। তাতে যদিও সৌরভ গঙ্গোপাধ্যায় দিল্লি তাকে ছেঁটে ফেলেনি। তরুণ উইকেট রক্ষকের ওপর ভরসা রাখা হয়েছিল আরও একটি মরশুম। নিরাশ করেননি অভিষেক, ভরসার দাম দিয়েছেন তিনি। প্রথম ম্যাচেই বুঝিয়ে দিয়েছেন এবারের আইপিএলটা তার জন্য আলাদাই হতে চলেছে। ইংরেজি প্রবাদ অনুযায়ী সকালটাই নাকি বুঝিয়ে দেয় দিন কেমন যাবে। অভিষেকের ক্ষেত্রে সেটা খুবই সত্যি কথা। এবারের আইপিএলের প্রথম ম্যাচে দলে ছিলেন না, কিন্তু দল ব্যাট হাতে বেকায়দায় পড়তে 18তম ওভারে ব্যাট করতে পারানো হয়েছিল ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। 10 বলে 32 রান করে দলকে লড়াই করার মতো জায়গায় পৌঁছে দিয়েছিলেন। সেই সঙ্গে দলে নিজের জায়গাটাও করে নেন। হতাশ করেননি বাংলার বাঁহাতি এই ব্যাটার। 14 ম্যাচে 327 রান করেন, 2টি অর্ধশতরানও করেন। 22 বছর বয়সেই বুঝিয়ে দিলেন আগামী দিনে আরও কিছু তার কাছ থেকে আশা করা যেতেই পারে। অভিষেকের এই উন্নতির নেপথ্যে অবশ্যই কৃতিত্ব দিতে হবে বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্লাকে। এবারে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে অভিষেককে ওপেন করতে পাঠিয়েছিলেন লক্ষ্মী। সেই পরিকল্পনা কাজে লাগে, রান পেয়েছিলেন অভিষেক। অর্ধশতরানও করেছিলেন ভারতের ঘরোয়া টি-20 প্রতিযোগিতায়, যা দেখে বাহবা দিয়েছিলেন সৌরভ। লক্ষ্মী বলেছিলেন, আইপিএলে অভিষেক যে ওপেন করছে, নতুন বলে খেলছে, সেই আত্মবিশ্বাসটা মুস্তাক আলী থেকেই পেয়েছে। বাংলার হয়ে ওপেন করতে পাঠিয়েছিলাম। দাদি অর্থাৎ সৌরভ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, অভিষেককে এই জায়গায় খেলানোর সিদ্ধান্তটা দুর্দান্ত। দিল্লিতেও অভিষেক সেই জায়গায় খেলার সুযোগ পেয়ে সফল। অভিষেককে অনুশীলনে নিজে থ্রো ডাউন দেন লক্ষ্মী। অভিষেককে অনুশীলনে নিজে থ্রো ডাউন দেন লক্ষ্মী। বাউন্সার সামলানোর অনুশীলন করান। কাঁধের ওপরে বল ছুঁড়ে যান একের পর এক, আর তা সামলানোর অনুশীলন করেন অভিষেক। এবারের আইপিএলে বোলারেরা ওভারে দুটি করে বাউন্সার করার সুযোগ পাচ্ছেন। অভিষেককে তা সামলানোর জন্য তৈরি করে দিয়েছেন লক্ষ্মী। বাংলার কোচের একটি উপদেশ অভিষেককে আরও পরিণত করেছে। লক্ষ্মী বললেন, অভিষেককে বলেছি মাথা ঠান্ডা রাখতে, যত মাথা ঠান্ডা রাখবে তত ভালো খেলবে। উইকেটের পেছনে নয়, সামনে খেলতে বলেছি অভিষেককে, তাতেই বদলে গিয়েছে ওর খেলা। যত বেশি উইকেটের সামনে খেলবে তত বেশি রান করবে।
বদলে যাওয়া অভিষেকের cricket কেরিয়ারের সবে শুরু। অনূর্ধ্ব 19 ভারতীয় দলের রিজার্ভ বেঞ্চ থেকে আইপিএলের সামনের সারিতে। এখন দেখা সাদা এবং লাল বলের ক্রিকেটে সাবলীলভাবে খেলে যায় এই বাঙালি আগামী দিনে ভারতীয় দলের দরজা খুলতে পারেন কিনা, তাহলে আরও এক বাঁহাতিকে নিয়ে বাঙালি কলা তুলতে পারবে। দেখার এখন সেই সুযোগটা পায় কিনা বাংলা।